ঢাকা মেট্রোপলিটন police তদন্ত আরম্ভ করে এবং এটার এক পর্যায়ে ঢাকা মেট্রো মহানগর গোয়েন্দা police এই ঘটনাটি অনেক গুরুত্ব দিয়ে অনুসন্ধান শুরু করে এবং ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ আরম্ভ করে। তার প্রেক্ষিতে গতকাল এগারোই নভেম্বর বাংলাদেশের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে এই ঘটনার সাথে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করে এবং এই ঘটনায় ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। এই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অতিরিক্ত police কমিশনার ডিবি ডিএমপি। এছাড়া আজকে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম বিপিএম বার, মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া বিপিএম যুগ্ম police কমিশনার গোয়েন্দা উত্তর ডিএমপি, জনাব সৈয়দ হারুন রশিদ যুগ্ম police commissioner cyber security Mustak Sarkar উপ police কমিশনার গোয়েন্দা লালবাগ বিভাগ ডিএমপি। আমি এ পর্যায়ে আমাদের আজকে অনুষ্ঠানে আজকে প্রেস ব্রিফিং উপস্থিত সম্মানিত অতিরিক্ত police কমিশনার জনাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত দশ তারিখে National Heart Foundation National Medical কলেজের সামনে প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসী কর্তৃক আমাদের একজন তারিক সাইদ মামুন গুরুতর জখমপ্রাপ্ত হন। তাকে ওখান থেকে প্রথমে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। প্রকাশ্য দিবালোকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করে হত্যায় দেশব্যাপী চাঞ্চল্যের সৃষ্টি হয়। তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ ছায়া তদন্ত শুরু করে। ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ সংগ্রহ এবং বিশদ পর্যালোচনা করা হয়। প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং ফুটেজ বিশ্লেষণের প্রাপ্ত তথ্যসমূহ বিশ্লেষণ করে প্রাথমিকভাবে অপরাধীদের শনাক্ত করা হয়। তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে সিলেট, নরসিংদী এবং ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয়। ঘটনার এক পর্যায়ে নরসিংদী ও ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার। ঘটনায় ব্যবহৃত মানে সরবরাহকৃত অর্থ, ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল, দুইটি পিস্তল, তারপরে আপনার গুল অস্ত্রগুলি উদ্ধার করা হয়। অভিযানকালে আসামি ফারুক, রবিন, শামীম ও রুবেলকে নরসিংদী সদর থানাধীন ভেলানগর হইতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের তল্লাশিপূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো চল্লিশ টাকা উদ্ধার করা হয়, যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসী রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসেবে প্রদান করে। জিজ্ঞাসাবাদে তারা আরও জানায় যে হত্যাকাণ্ডের পর আসামি ফারুক ও রবিন তাদের ব্যবহৃত অস্ত্র ও অব্যবহৃত গুলিগুলো একসময় মুদি দোকান দোকানি বর্তমানে কাফরুলের বাসিন্দা শীর্ষ সন্ত্রাসী সন্ত্রাসী রনির নির্দেশে আসামি রুবেলের হেফাজতে প্রদান করে। আসামি রুবেল অস্ত্রগুলি প্রাপ্তির পর তা রনিকে মোবাইল ফোনে নিশ্চিত করে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রুবেলকে নিয়ে মোহাম্মদপুর থানাধীন রায়েরবাজার এলাকায় অভিযান পরিচালনা করে অপর গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ, উনি পেশায় দর্জি, তার বসতবাড়ি থেকে তার দেখানো মতে এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে তেইশটা পাঁচ ঘটিকায় দুইটি বিদেশি পিস্তল, ছয় রাউন্ড গুলি, দুইটি ম্যাগজিন উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ এবং রুবেল জানায় যে ঘটনার দিন দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে আসামি রুবেল অস্ত্রগুলি ভর্তি একটি ব্যাগ ইউসুফকে হেফাজতে রাখার জন্য বুঝিয়ে দেওয়া যায়। আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সন্ত্রাসী রনি কর্তৃক আসামি ফারুকে ফারুকের সহায়তায় মামুনকে হত্যার একাধিক পরিকল্পনা ও প্রচেষ্টা গ্রহণ করা হয় এবং আগের পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর তখন তারা আগামী দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে ফারুকের হত্যাকাণ্ডের জন্য বেছে নেয়। ওই দিন নিহত মামুনের মামলায় হাজিরা দিন ধার্য ছিল। পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে ঘটনার পূর্বের দিন অর্থাৎ নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বাসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয়।